আসসালামু আলাইকুম। এই দেখেন রাস্তার অবস্থা কি আমাদের। এই যে এই আওয়ামী লীগ সরকার যাওয়ার পর রাস্তার কোনো অবস্থা একবারে খুবই খারাপ। এই যে রাস্তার বাপ মা মনে হয় মারা গেছে। এই কত সাল হলো যে রাস্তা ঠিক করে না। আর এলাকার মেম্বার চেয়ারম্যান যে কি করে, খায় আর খালি ঘুমায় মনে হয়, মানে জীবনও মনে হয় এই রাস্তা দিয়ে যায় না। দেখেন রাস্তার অবস্থা দেখেন, আমরা গাড়ি নিয়ে আসছি, সে দুটো লোক আমরা এই গাড়িটা পার করতে পারছি না। দেখেন রাস্তার কি অবস্থা দেখেন। এই এলাকার লোক যে কেমন করে বাস করে। মেম্বার চেয়ারম্যান যেখানে আছেন, তোমরা দুনিয়াতে বাঁচি না থাকিয়ে তাড়াতাড়ি মারা যান, তা ভালো হবে, ঠিক আছে কি না? আর এই এলাকার লোক যে ঘুমাচ্ছে আরামসে, খুবই শান্তিভাবে ঘুমাচ্ছে, কিন্তু রাস্তা দিয়ে চলাফেরা করে না, এরা মনে করে বাড়িতে ঘুমাচ্ছে, ঠিক আছে না? এই যে দেখেন না, এরা গাড়ি ধুয়ে হারিয়ে যাচ্ছে কিভাবে, দেখছেন?
আরে আমি কোনো কইছি না, আমি
এরা গাড়ি বাড়ি ধুয়ে হারিয়ে যাচ্ছে, রাস্তার অবস্থা খুব খারাপ। দেখেন এই ভাঙাচুরা রাস্তা দিয়ে মানুষ চলে, কি বলেন?
না না চলা যায় না।
যে আমি যে এই ভিডিওগুলো এত কষ্ট করে করতেছি, তোরা লাইক কমেন্ট শেয়ার না করলে তাহলে আমি কাল থেকে ভিডিও করা বন্ধ করব। আমরা চাই মেম্বার চেয়ারম্যান আমার সঙ্গে যেন দেখা করে, এই ভিডিও ভিডিওগুলো যেন দেখে। এরা এতদিন কি করছে, এই টাকা কত টাকা মারি দিছে, হ্যাঁ?
হুম,
এদেরকে মেম্বার চেয়ারম্যান কিসের জন্য বানাইছি বলেন? এদেরকে মেম্বার চেয়ারম্যান বানাইছি রাস্তাঘাট ঠিক করার জন্য, ওদেরকে টাকা মারি খাওয়ার জন্য আমরা মেম্বার চেয়ারম্যান বানাই নাই। এই রাস্তা দিয়ে আমরা দুটো লোক যাইতে পারি না, মানুষ হাঁটি যাচ্ছে গাড়ি বাড়ি তুই। হ্যাঁ, এই দেখেন রাস্তার পরিস্থিতি দেখেন, এখান থেকে দশ কিলো রাস্তা আসলাম, সম্পূর্ণ রাস্তার এই অবস্থা খারাপ। এই এলাকার লোক এই এলাকার লোক মেম্বার চেয়ারম্যানের সাথে কথা বলে না। চেয়ারম্যান মেম্বার যেখানে আছেন আমার সঙ্গে যোগাযোগ করেন, টাকা না থাকলে আমি দেবো, আপনি আমার সঙ্গে দেখা করেন। আর এই এলাকার লোক আমাকে চেয়ারম্যান মেম্বার বানান, আমি রাস্তাঘাট একবার বাড়ির বাড়ি সহ পাকা করে দেবো। এটা খালি লোক যাওয়া যায় না, কোনো অবস্থা পরিস্থিতি। হ্যাঁ, আমি এই কষ্ট করে করতেছি ভাই, যেখানে আছেন সবাই আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যদি না লাগে তাহলে করার দরকার নাই।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক ঠিক আছে কি না?
আচ্ছা, ঠিক আছে।
দেখছেন রাস্তার পরিস্থিতি? এই রাস্তা হলো কয় ফিট হবে? চার ফিট রাস্তা, রাস্তা বাড়ি দিতে হবে বারো ফিট, সে রাস্তা হয়ে গেছে চার ফিট ভাঙতে ভাঙতে। হ্যাঁ, এটা হয় এখন গাড়ি এখন মনে করলে মোটরসাইকেল যায় না।
হুম।
ঘর রাস্তার মধ্যে আর কি অবস্থা পরিস্থিতি দেখেন, দেখছেন? দুটা লোক যাওয়া যায় না, এটা অবস্থা খুব খারাপ। এই যে দেখেন, রাখি দেয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম।